আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, সকল তারিফ ও সুজুদ সপ্ত আকাশ ও এ পৃথিবী সহ আমাদের জানা অজানা সকল সৃষ্টিরাজির একমাত্র খালিক ও রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে রহমান মেহেরবানি করে তার নামসমূহের আলোচনায় বসার, বলার, শোনার ও সেমতো আমলের নিয়তে মনস্থির করার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা বলছি আলহামদুলিল্লাহ। জান্নাত প্রত্যাশী ও জাহান্নাম থেকে বাঁচার মনসে ভীত সন্ত্রস্ত আমার দ্বীনি ভাই বোনেরা, মানুষ বিপদগ্রস্ত হলে স্বভাবগতভাবে যত নাম স্মরণ করে তার মাঝে সবচেয়ে বেশি উচ্চারিত নাম আল্লাহ। মানুষ আনন্দেও সবচেয়ে বেশি স্মরণ করে যে নামটি, সেটিও আল্লাহ। আল্লাহ তাআলার যে আসমাউল হুসনা রয়েছে, এর মাঝে আল্লাহ নামটি যে আল্লাহ তাআলার জন্য খাস বা নির্ধারিত, এ বিষয়ে ঈমানওয়ালা বা অপূর্ণাঙ্গ ঈমানওয়ালা কারোরই দ্বিমত নেই। প্রাচীনতম কাল থেকে বিশ্বজাহানের স্রষ্টার প্রতিশব্দ হিসেবে তারা আল্লাহ শব্দ ব্যবহার করে আসছিল। জাহিলি যুগে অজ্ঞতাবশত তারা ইলাহ শব্দটা অন্যদের ক্ষেত্রে ব্যবহার করলেও আল্লাহ শব্দকে আল্লাহর ক্ষেত্রেই ব্যবহার করেছে। আল্লাহ সম্পর্কে তাদের যে আকীদা ছিল তার চমৎকার প্রকাশ ঘটেছিল আবরাহার মক্কা আক্রমণের সময়। সে সময় কাবা ঘরে 360টি উপাস্যের মূর্তি ছিল, কিন্তু এ বিপদ থেকে বাঁচার জন্য মুশরিকরা তাদের সবাইকে বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহর কাছে প্রার্থনা করেছিল। তারা জানত আল্লাহ ছাড়া এ বিপদ থেকে কেউ রক্ষা করতে পারবে না। কাবা ঘরকেও তারা বাইতুল আলিহা বলতো না, বরং আল্লাহর ঘর মনে করে একে বলতো বাইতুল্লাহ। আল্লাহ নামটি যে শুধু আল্লাহর জন্যেই হতে পারে, অন্য কারো জন্যে নয়, তার ব্যাখ্যা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। যে ব্যাখ্যা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য, অন্য কারো ক্ষেত্রে নয়, তা হওয়ারও নয়। যেমন আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি বলুন, আল্লাহ তো তিনি যিনি একক, আল্লাহ তিনি যিনি অমুখাপেক্ষী, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কারোকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাই ও বোনেরা, এখানে আল্লাহ তাআলা আল্লাহ এর পরিচয় তুলে ধরতে যে কথা বলছেন সেটা হলো, আল্লাহ হতে পারেন সেই সত্তা যিনি হবেন একক। পৃথিবীতে আল্লাহ বাদে পৃথিবীতে মহাবিশ্বে যত কিছু আছে প্রত্যেকটা জিনিসেরই দ্বিত্ব আছে, শুধুমাত্র আল্লাহর নেই। পৃথিবীতে এবং মহাশূন্যে, মহাবিশ্বে যা কিছু আছে সব কিছুই কারো না কারো কাছে মুখাপেক্ষী, কিন্তু শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাই সেই সত্তা যিনি কারো কাছে মুখাপেক্ষী নন, বরং সকল সত্তাই তার কাছে মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেন নাই, তার অর্থ হলো তিনি কারো বাবা নন, কারো স্বামী নন, তার সমকক্ষ কেউ নেই। এ কথার মধ্য দিয়ে আল্লাহ যে শুধু আল্লাহই হতে পারেন, এটা অত্যন্ত ছোট্ট কথায় এত চমৎকার ব্যাখ্যা আর কোথাও প্রয়োজন নেই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন তো সেই সত্তা যিনি একক। তার অর্থ হলো অন্য যাই আছে তার একাধিক পার্ট আছে, তার ভিন্ন প্রকৃতি আছে, কিন্তু আল্লাহ হচ্ছেন এমন এক সত্তা যার ভিন্ন প্রকৃতি নাই। তার অর্থ হলো এজন্যই পৃথিবীতে কেউ আল্লাহ নাম ধারণ করতে পারে না, কারণ তার বিকল্প আছে। অন্য কেউ আল্লাহ নাম ধারণ করতে পারে না, কারণ সে আল্লাহ রব্বুল আলামিন সহ আল্লাহ তাআলার কাছে সে মুখাপেক্ষী, সে নিজের সব সমস্যার সমাধান সে করতে পারে। পৃথিবীতে এমন কেউ নেই কারো না কারো কাছ থেকে সে জন্ম নেয় নাই। তার পিতা আছে, তার মা আছে, সে কারো পিতা কারো স্বামী, এটা শুধুমাত্র আল্লাহরই নেই। এজন্য আল্লাহ নামটা শুধুমাত্র আল্লাহর জন্যেই প্রযোজ্য এবং সমকক্ষতার বিচারে কখনো কেউ এগিয়ে গেলেও কিছুদিন পরে দেখা যায় সে আবার পিছিয়ে পড়েছে। কিন্তু আল্লাহ তো সেই সত্তা যে শুধুমাত্র আগেই থাকেন, তার সমান কেউ আর হতে পারে না। সম্মানিত হাজিরিন, আমরা যদি আল্লাহ শব্দটাকে বিশ্লেষণ করি তাহলে দেখতে পারবো যে আল্লাহ শব্দর প্রথম যে আলিফটা আছে, আমরা আলিফটাকে যদি বাদ দেই তাহলে তখন হয় লিল্লাহ। এ শব্দটা কোরআনের মধ্যে আছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমরা যদি প্রথম লাম শব্দটাকে যদি বাদ দিই, আলিফ এবং লাম আর হা যদি রাখি তাহলে শব্দটা হয় ইলাহ। এই ইলাহ শব্দটাও কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন অসংখ্য জায়গায়। আবার আমরা যদি প্রথম আলিফ এবং লাম বাদ দিয়ে শুধুমাত্র লাম এবং হা রাখি তাহলেও এর অর্থ হয় লাহু, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এটাও কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। আমরা যদি সবগুলো বাদ দিয়ে শুধুমাত্র হা শব্দটাও যদি রাখি তাহলে হু বলতে আজকে পৃথিবী সবাই স্বীকার করেছে হু বলতে আল্লাহ তাআলাকেই বোঝায়। তাহলে আমরা আল্লাহ তাআলার এই নামটাকে যদি ভেঙে ভেঙেও বলি তাহলে সব কয়টা অর্থে শব্দ দিয়েই, সব কয়টা বর্ণ দিয়েই যে শব্দ গঠিত হয় সে শব্দেরই একটা অর্থ আছে যেটা আল্লাহ তাআলাকেই বোঝায়।
সম্মানিত হাজিরিন, আর এ আল্লাহ তাআলাই যে সারা বিশ্বের স্রষ্টা, আমার আপনার আমাদের সকলের স্রষ্টা, এ কথা বুঝতে আর বাকি থাকার কথা না। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের এ নাম সবসময় স্মরণ রাখতে হবে এই কারণেই যে আল্লাহ রব্বুল আলামিনই আমাদের জীবন সমস্যার সমাধান দিতে পারেন, অন্য কেউ নয়। আল্লাহ রব্বুল আলামিনই অমুখাপেক্ষী, যত ধরনের পৃথিবীর সমস্যার সমাধানের জন্য যা যা প্রয়োজন এ কারো কাছে নেই, শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। আল্লাহ রব্বুল আলামিন তার এই চমৎকার নাম, যার সব কয়টা বর্ণ দিয়েই, হরফ দিয়েই যেটা ধারণ করে, আবার এগুলো ভেঙে ভেঙে ফেললেও এখান থেকে বিচ্ছিন্ন হয় না, আল্লাহ তাআলাকেই বোঝায়। এছাড়া পৃথিবীতে যত নাম আছে, আপনি হরফগুলো যদি বিচ্ছিন্ন করে ফেলেন, বর্ণগুলো যদি বিচ্ছিন্ন করে ফেলেন, লেটারগুলো যদি বিচ্ছিন্ন করে ফেলেন, দেখবেন যে শব্দটার অর্থ ভিন্ন হয়ে গেছে, তার পরিপূর্ণ অর্থ নেই। শুধুমাত্র আল্লাহ তাআলার এই আল্লাহ শব্দটাই এমন একটা শব্দ পৃথিবীতে, যাকে বিচ্ছিন্ন করে ফেললেও, আলাদা আলাদা করে ফেললেও একটা অর্থ তৈরি হয় এবং যেই অর্থ দিয়ে আল্লাহ তাআলাকেই শুধুমাত্র বোঝায়। এখান থেকে প্রমাণিত হয় যে বিশ্বজগতের যাবতীয় কার্যকরণের পরম্পরার উপরে কর্তৃত্ব, অভাব দূর করা ও প্রয়োজন পূরণ করা, সংকট মোচন, অভিযোগ ও প্রার্থনা শ্রবণ, দৃশ্য ও অদৃশ্য নির্বিশেষে সকল বিষয়ে জ্ঞাত হওয়া, এ গুণাগুণ, এ গুণগুলো একমাত্র আল্লাহর সাথে সম্পর্কিত। হাজিরিন, এজন্য আসুন আল্লাহ তাআলার এই হকপূর্ণ নামটাকে হৃদয়ে ধারণ করে শয়নে স্বপনে জাগরণে আল্লাহ তাআলাকে স্মরণ করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে বাঁচিয়েছেন, মৃত্যু দেবেন, মৃত্যু জগতেও আপনাকে এবং আমাকে হেফাজত করবেন এবং মৃত্যুর পরে আমরা যদি পৃথিবীর এই জীবনকে আল্লাহর সাথে সম্পর্কিত করতে পারি, তাহলে অনন্তকালের যে জান্নাত, সে জান্নাতেও আল্লাহ তাআলা আমাদের জান্নাতে দিবেন এবং আল্লাহ তাআলা জান্নাতে আমাদের সাথে দেখা দিবেন, যেটা হবে বান্দার জন্য শ্রেষ্ঠ পাওয়া। আল্লাহ তাআলার এ নামকে আমরা আমাদের হৃদয়ে, আমাদের জীবনে ধারণ করে ধন্য হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করেন। বাকিতে অন্যান্য নামের আলোচনা হবে ইনশাআল্লাহ। আমাদের সকলকে তা জানার এবং মানার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।